বাইরে এত শীত, এরপরও গ্রামের মানুষরা সেই নিরুপায় হয়ে কিন্তু লাঙ্গল হাতে বেরিয়ে পড়ে। হ্যাঁ, সকালবেলা সেই ভোর ভোর দেখো এই গ্রামের মানুষগুলো কিন্তু সেই উঠে পড়ে ঘুম থেকে। মন চাইলেও কিন্তু তারা ঘুমোতে পারে না। আমি সকালবেলা উঠে দেখি রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু ওদের দেখো কোনো শান্তি নেই। সেই ভোরে ওরা ঘুম থেকে উঠেই কিন্তু ওদের কাজে ওরা লেগে পড়েছে। কতই না কষ্ট। আমরা তো সবাই কাজ বাজ করে খাই, কিন্তু কাজ বাজের মধ্যে কিছু কষ্টওয়ালা কাজ হচ্ছে দিনমজুরি কাজ আর হচ্ছে কৃষিকাজ। এগুলো যে এত কষ্ট চোখে দেখা যায় না। রোদ বৃষ্টি ঝড় তুফান সবগুলোই কিন্তু পরোয়া না করে তাদের করে যেতে হয়। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই তো আমি ঘুম থেকে উঠেই দেখো বাইরেটা বেরিয়ে,
আর আমার এত ঠান্ডা লাগছে, আমি একটা চাদর গায়ে দিয়ে বেরোলাম। আমার তো একদম বিছানা থেকে ওঠার পর খুব ঠান্ডা লাগে। এই যখন কাজ বাজগুলো করবো তখন একটু মানে গরম লাগবে, ঝাড়াঝাড়ি করব। তো দেখো কতটা কুয়াশা, বাইরের রাস্তা দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, তবু দেখো লোকজন কাজে লেগে পড়েছে। তো আমাদের গ্রামগঞ্জের লোক একদম ভোর 4টা 5টা ঘুম থেকে উঠে উঠে কাজ বাজ শুরু করে দেয়। আর আমিও বাড়িতে গিয়ে কাজ বাজ করবো। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো।
সবার আগে যেটা চিন্তা, বাড়িতে এসে সেই জামা কাপড়গুলো, তো ভাবছি যে কখন এই জামা কাপড়গুলো শুকোবে, কিন্তু আজকে যা কুয়াশা পড়েছে আজকে তো মনে হয় যে রোদ্দুর উঠবে না, কিন্তু বেলা হওয়ার সাথে সাথে কিন্তু ভালোই রোদ্দুর উঠেছিল। তো দেখো কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সেগুলো তো শুকায়নি, তো আজকে সকালবেলা সেগুলো আগে মেলে দিলাম, কারণ রান্নাঘরে মেলে দিই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর জামা কাপড় থাকলে এমনিতেই মানে ঘরটা জঙ্গল জঙ্গল লাগে, তা এমনিতে তো মেলে দিতেই হবে বেলা হওয়ার সাথে সাথে। ভাবলাম যে এখনই দিয়ে দিই, শীত পড়ুক সাথে কিন্তু শুকিয়ে যাবে। আর এখন প্রায় এই কাজটা হয়ে থাকে শীতকাল, যত তুমি বেলা করে জামা কাপড় মানে ধুয়ে দাও না কেন, সকালবেলা ধুয়ে দাও না কেন, সেই কিন্তু জামা কাপড় একটু নাহলে একটু ভেজা থাকেই, তারপরের দিন রোদে দিতেই হয়। তো দেখো আজকে কিন্তু মানে বেলাটা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু শীতটা না বেলা পর্যন্ত ছিল। আর সব জামা কাপড় মেলা হয়ে গেল। এখন সে চলে গেলাম রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করব। এই যে আমার রান্নাঘর, প্রথমে বাসনপত্রগুলো আমি সাইডে রাখবো জানালার, কারণ আমি যখন উঠোনটা ঝাড়ু দিই আমার ওই পাশ দিয়ে মানে বাসনগুলো একেবারে নেই, কিন্তু ঘরে এইদিকে আসি না, কারণ ওই দিক দিয়ে আমার নিলে সুবিধা হয়। বারবার না এতটা মুল্লুক ঘরে আসতে একদমই ইচ্ছা করে না, মানে বাইরের থেকে বাসনগুলো নিয়ে যাই যেন আমার একটু কষ্ট কম হয়। তো বাসনগুলো রাখার পর একটু ঘরটা পরিষ্কার করে নেবো, যেহেতু ঘরটা আমার খোলামেলা আর পাখি না এখানে নোংরা ফেলে, এর জন্য না ঘরটা আমি ঝাড়ু দেই না, ঝাড়ু দিলে সেই নোংরাই হয়ে যায়। তো প্রথমে টেবিলটা একটু মুছে নিব, তারপরে কিন্তু একটু গ্যাসটা মুছে নেবো। গ্যাসটা খোলামেলা ধুলাবালি পড়ে, আর অমনিতে মানে ওখানে ওই সব জিনিস রাখতে ইচ্ছা করে না নোংরা থাকলে। সকালবেলা উঠে দেখি সাদা হয়ে থাকে সম্পূর্ণ গ্যাস ওভেন টেবিল, সেগুলো মানে রোজই মুছতে হয়। আর ঘরটা না আমি ঝাড়ু দেই না, যেহেতু মানে পাখি যে নোংরা করে ফেলে, এই জন্য ঘরটা আমি জল দিয়ে ধুয়ে দিই ঝাড়ু দিয়ে। এইটা কিন্তু রোজই করি। আর এখন তো শীতকাল না, ঘরটা যখন ঝাড়ু দিয়ে ধুয়ে দিই না, ঠান্ডার দিন মানে একদম শুকোয় না। আর এই ভেজা ঘরটার মধ্যে আমাকে ভেজা ভেজা পায়ে নিয়ে রান্না করতে হয়, জানোই তো পাকা এমনিতে ঠান্ডা লেগে যায়, এমনিতে ঠান্ডার দিন একটুখানি ঠান্ডা লাগে, আর অতক্ষণ যদি আমি ভেজা মানে এই ভেজা জায়গাটায় পা রাখি তাহলে তো আমার এমনিতেই শরীর খারাপ হবেই। ঘরে পরা জুতো নিয়ে এসেছিলো, কিন্তু ঘরে পরা জুতোগুলো না বাইরে ব্যবহার করি। আমার বাইরে পরা জুতো একটা কে যেন ফেলে দিয়েছে না এখন কিসে নিয়ে গেছে সেটা আমি জানি না, বাড়িতে ছিলাম না, দেখি একটা জুতো নাই।
এর জন্য এখন এরকম হচ্ছে, মানে ঘরে পরা জুতোগুলো বাইরে বের করছি। আর এখন তো বাইরে উঠোনটা ঝাড়াঝাড়ি করবো। আর আমার বারান্দাও অনেকটা জানো, বারান্দা এপাশ ওপাশ বারান্দাটা ঝেড়ে নিবো আগে, তারপরে বাইরে উঠোনটা। আমার সত্যি আমার যখন ঝাড়াঝাড়ি করি না, আমার সকালবেলাটা মোটামুটি 1-1.5 ঘন্টাতে আমার ঝাড়াঝাড়ি করতেই যায়। সম্পূর্ণ বাড়ি ঘর দুয়ার ঝাড়াঝাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে 1-1.5 ঘন্টা যায়। তারপরে বাসন মাজা আছে, কাপড় ধোয়া আছে, স্নান করা আছে। তাই ভাবি যে আমি কেন অত সহজে সব কাজ আমি কমপ্লিট করে আমি ঘরে আসতে পারি না, কারণ যার যতটা কাজ সে তো ততটাই সময় লাগবে, তাই না? যার যদি অল্পটুকু কাজ থাকে সে তো টুকটাক একটুখানি কাজ সেরে ও তাড়াতাড়ি ঘরে আসতে পারবে, কিন্তু আমার যেহেতু কাজটা অনেক, তাই আমার সময়টাও অনেক লাগে। তো এই জন্যই। আর আমার প্রত্যেক দিনে সকালবেলা করে জামা কাপড় আমার ধুয়ে বা ভিজিয়ে রাখতে হয়, জানোই তো বাচ্চা কাচ্চা থাকলে কত নোংরা জামা কাপড় বেরোয়। তো এইদিকে আমি উঠোনটা ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো এটা কিন্তু আমার ভিতর বাড়িটা, আবার বাইরে বাড়ি আছে, আবার পিছনে বাগান আছে, কলেপাড় আছে, অনেকটা জুড়ে আমাদের উঠোন। তো যে কোনো একদিন অবশ্যই আমি তোমাদেরকে হোম ট্যুর ব্লগ দিব, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু জানি না কবে হবে, আমার না সেই হয় না। তো দেখো তারপরে বাসনপত্র নিয়ে আসলাম। কালকে না রান্না করার পর কড়াইটা মাজি নাই, আর এখন তো ছুটির দিনের বেলা না, সেই রান্নাবান্না করতে গিয়ে 3টা বেজে যায়। আর এমনিতে যদি ভালো মন্দ রান্না করো তাহলে কিন্তু সময়টা বেশি লাগে। মনে করো বাজার থেকে যদি মাছ নিয়ে আসলো, সেই মাছ ধুয়ে কেটে রান্নাবান্না করতে করতে সেই 3টা বেজে যায়। তো এই জন্য মানে কালকে আর কড়াইটা মাজা ঘষা হয়নি, রেখে দিয়েছি। তো বাসনপত্রগুলো তো থাকবে, খাওয়া দাওয়ার পর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে, আমার যেহেতু কলেপাড়টা অনেক দূর, আমি তো রাত্রেবেলা মাজতে পারি না, তাই কলেপাড়ে যাবতীয় যেগুলো কাজ আছে আমি দিনের বেলায় করি। আর দেখো না কলেপাড়ের চারপাশটা কিন্তু একদম মানে বাগানে আমাদের কলেপাড়, জানোই তো মানে ভয় লাগে, একা না করতে পারি না। আর বরকে ওদিকে ছেলেকে ছাড়া আসতেও পারবে না। স্নান সেরে একেবারে দেখো হাঁড়ি বালতি সবগুলো জায়গায় জল নিয়ে যাচ্ছি, যেহেতু কলেপাড়টা দূরে, আমি একেবারে কিন্তু স্নান করার পর জল তুলি, মেলা মেলা করে জল তুলি, 2 বালতি জল আবার হাঁড়িতে আবার বোতলে মেলকেনে করে জল তুলে নিয়ে এসে আমার জন্য বারবার কলে পাড়ে আসতে হয় না। কালকে দেখো বর কত রকমের সবজি নিয়ে এসেছে, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, আলু। আর এখানে বেগুন সবথেকে দাম যেটা নিয়েছে সবথেকে বেগুনের যে এত দাম, এই দেখো 4টা না 3টে বেগুন নিয়ে এসেছে, তাতেই নাকি 40 টাকা নাকি 60 টাকা। ভাবা যায় এত সবজিপাতির দাম, শীতকাল কিন্তু এখন এত সবজির দাম। আগে তো এত কোনো কিছু ছিল না, এখন দিন যাচ্ছে সব কিছুই মানে সবজিগুলোর দামও বাড়ছে। তো এখানে যেটা সব থেকে দাম নিয়েছে বেগুনের, তাই আজকে বেগুনই ভাজা করবো। দেখো মানে 3টা না 4টা বেগুন নিয়ে এসেছে বর, মোটা বেগুনগুলো। প্রথম প্রথম এই বেগুনের যে এত দাম, তো আজকে মোটা বেগুন ভাজাই করবো। আর কিছুদিন গেলে এগুলো যে এত সস্তা পাওয়া যাবে, মনে করো 10 টাকার যে কতগুলো পাওয়া যাবে কোনো ঠিক নেই, কিন্তু এখন দেখো কত দাম, কিন্তু খেতে তো হবেই, মন তো চাই না। গরম গরম বেগুন ভাজা খেতে দারুণ লাগে। তো আজকে সকালে ভাবলাম যে বেগুন ভাজা ভাতই করি, অন্যদিন তো প্রত্যেকদিন আলু শুদ্ধ করি, তো আজকে বেগুন ভাজা ভাতই ভেবেছিলাম করবো। তারপরে সবজিগুলো গুছিয়ে রেখে দিলাম। এখানে মানে 200-300 টাকার বাজার। আর আমি সেরকম তাড়াহুড়ো করে কাজ করছিও না, যেমন নর্মালি কাজ করে তেমনই করছি। কিন্তু হঠাৎ করে যখন বেগুন ভাজা করছি তখনই হঠাৎ করে ছেলের স্কুল থেকে মেসেজ আসলো, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। সপ্তাহে দুদিন স্কুল, শনিবার রবিবার। এখন তো স্কুলটা একদমই মিস করা যাবে না, যেহেতু এই বয়সটা স্কুলটাকে ধরে রাখতে হবে, জানতে হবে। একদিন মিস গেলে মানে এই সেই সপ্তাহ জুড়ে আবার সেই পরের সপ্তাহ পড়বে। প্রত্যেক দিন স্কুল এলে সেই মাঝে একদিন মানে মিস করলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু সপ্তাহে দুদিন, তার মধ্যে যদি বন্ধ রাখি
তো সেটা তো একদম মানে আমারই ক্ষতি হবে না, মানে আমার আর ছেলের ক্ষতি। তো দেখো তাড়াহুড়ো করে ভাগ্যিস বেগুন ভাজাটা করেছিলাম, তো সেই বেগুন ভাজা ভাতেই করেছি। আর কিন্তু সকালে আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আমি সিদ্ধটা দিয়েছি, তো সিদ্ধ ছিল আর বেগুন ভাজা ছিল। আর ঘন্ট কিন্তু কাটাকাটি করেছি একটুখানি, ঘন্টটা এখন সম্পূর্ণ কাটা হয়নি, একটুখানি বাঁধাকপি কেটেছি, তাতে কিন্তু মানে দেখি বেলা হয়ে যাচ্ছে আর সময়টা কুলাচ্ছে না, 11টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তা
এবছরে আমরা দুদিন মাত্র বেগুন ভাজা খেলাম, কারণ দাম বেশি, বেশি তো আনা হয় না। তো আজকে না ছেলেও ভীষণ মানে অনেকগুলো বেগুন ভাজা খেয়েছে। সকালবেলা ছেলেকে বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর বারবার বলছে যে আমার বেগুন ভাজা খাবো, বেগুন ভাজা খাবো। আমি তো জানি না আমার ছেলে এতটা পছন্দ করে। যাই হোক, ও খাওয়া শিখে গেছে। এটা
স্কুলের সময় হয়ে গিয়েছে, ওকে ভাত দিয়ে দিয়েছি, বেগুন ভাজা আলু শুদ্ধ মেখে নিয়েছি, আর ঘন্টটা কাটাকাটি করলাম। এখন রান্না করার সময় নেই, এসে করবো, আর সময় নেই। হঠাৎ করেই মেসেজ আসলো যে 12টার মধ্যে যেতে হবে। আজকে স্কুলে কোনো কথা ছিল না, কিন্তু এখন তাড়াহুড়ো করে করছি, স্কুলে মিস দিয়ে কি হবে বলো তো, এই জন্য ও খাইয়ে দিয়ে ওকে। ও দেখো বেগুন ভাজা নিয়ে পড়ে আছে, খাইলো আজকে। আর বেগুনের যে দাম, আনতেই চায় না। আজকে অনেক মানে এই তিনটা বেগুন নিয়ে আসে, কতদিন নিয়ে আসছো?
40 টাকা 500 গ্রাম।
40 টাকা দিয়ে নিয়ে আসে। ঠিক আছে, তুমি বসে পড়ো, একটু লবণ দিয়ে দাও, ঠিক আছে, পরে দেখাচ্ছি।
হুম।
সবেমাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর আজকে তাড়াহুড়োর মধ্যে গিয়েছি, একদম ভিডিও করা হয়নি। আর স্কুল থেকে এসে দেখো ছেলে গিয়েছে ওর জেম্মাদের ঘরে গিয়ে খেলা করছে। আর এখন আমি কি রান্না করব, সকালে বেগুন ভাজা করেছি, তো তারপরে আবার বাঁধাকপিটা কেটে নিয়েছি, এখনও একটু বাকি আছে, তো মানে শুধু বাঁধাকপিটা কেটেছি আর আলু বেগুন বেগুন কাটা বাকি আছে। ঠিক আছে, দেখাচ্ছি ছেলে মানে ওর জেম্মাদের ঘরে ও খেলছে, আমি এখন রান্নাটা করবো, ছেলেকে খাওয়াবো। এই যে দেখো কোথায় খেলা করছে, জেম্মাদের ঘরে। সকালবেলা বেগুন ভাজা করেছি, কিন্তু বর নাকি আরও বেগুন ভাজা খাবে, এত টেস্ট হয়েছে। তাই একটা ছিল, সেই একটা বেগুন দেখো কেটে নিলাম, এটা এখন ভাজা করব। আমার ছেলেও আবার আজকে খেয়েছে। আর এখানে দেখো এই যে ঘন্ট কেটে নিয়েছি আর বেগুন ভাজা
এইটা যন্ত্র এই।
সকালে কেটে নিয়ে, সকালে বেগুন ভাজা করেছি, কিন্তু এত টেস্ট পেয়েছে আবার নাকি খাবে, আমার ছেলেও খাবে, আমার বড় খাবে। এই যে আবার একটা ছিল, এটা কেটে নিয়েছে, এটা ভাজা করবো। আর এখানে দেখো বাঁধাকপি কাটা হয়েছে, সেটা ঘন্ট হবে। আর ছেলেকে এখন মোবাইল দিতে হবে, মোবাইল দিয়ে রান্নাটা করবো। চলো, তা না হলে আটকাতে পারছি না, সেই চলে যাচ্ছে, কোথা থেকে কোথায় যাবে। তাই বদল ঘরে থাক, মোবাইল দেখে। ঘরে থাকলে আমি নিশ্চিন্তে থাকি।
আমি দলে থাকি আর তালি পা আর তাই দন্দারের মতন আমি ডেম্বাল ধরে তাই।
একদম যাবে না, ঘরে যাও, আমি তোমাকে ফুল জামা পরাই দিব।
আর আর আমি তালা দিনেই দুমাই পারি।
তুমি ঘুমাও, তুমি বাড়ি থাকো না।
আর দুমাই আর কাল হচ্ছে তেলাতুই আর হচ্ছে লাত্তায় দেয় আর হচ্ছে দাইতে দেয়।
ওঠো ওঠো, বিছানায় ওঠো, আমি জানলাটা খুলে দেই, ঘরটা অন্ধকার হয়েছে।
খুলে দিলাম, এখান থেকে মা বিছানায় খুব ভালো রোদ্দুর আসে না বাবা? দেখ তো বিছানাটা অগোছালো করলি কেন, গোছানো বিছানাটা। ঠিক আছে দেখো, এদিকে আমার রান্না কমপ্লিটের দিকে। আমার তো ছেলে এতক্ষণ মোবাইল দেখেছিল, আর এদিকে দেখো ছেলে বসে আছে কিন্তু ভাত খাবার জন্য। না বাবা, ভাত খাবে এখন? তো ভাত খাওয়াবো এখন। এইদিকে তো ঘন্টাটা হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি, এখন শুধু ভাজা ভাজি হবে। আর এখনই দিব। ভালো লাগছে।
সকাল থেকে দেখো একেবারেই সন্ধ্যা চলে আসলাম এখন জামা কাপড়গুলো তুলতে। আর আমার ছেলে যদি ভিডিও করে দেখে না, ও এরকম দুষ্টামি করতেই থাকে, ক্যামেরা অন দেখলে এরকম করে। তো আমি বলছি বাবা সরো, কিন্তু ও সরবে না। আমি এদিকে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, একদম মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াহুড়ো করে আবার ভিডিও এডিট করলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি। মানে ছোটো দিনের বেলায় একদমই ধরতে পারি না। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত।